হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আশা করি যারা নতুন নতুন মার্কেটে এসছেন তারা কিছুটা উপলব্ধি করতে পারছেন যে শেয়ার বাজারটা কেমন। অ্যাটলিস্ট আপনাদের যে বেসিক আইডিয়াটা থাকতো না যখন আপনারা নতুন নতুন মার্কেটে ঢুকতেন, তারপরে শুধু শেয়ার প্রাইসের দিকে নজর রাখতেন, কিন্তু শেয়ার প্রাইস বাদ দিয়েও আরও অনেক কিছু জিনিসের উপর যে নজর রাখা উচিত সেই সমস্ত ব্যাপারে আপনাদের নিশ্চয়ই অভিজ্ঞতা বাড়ছে বলে অনুমান। এবং কি কি ধরনের বিজনেস কিনলে ভবিষ্যতে আপনার শেয়ারের ইমপ্রুভমেন্ট হতে বাধ্য, সেগুলোও আশা করি বুঝতে পারছেন। তো এগুলো যত আপনারা ফলো করবেন, যত নিউজ অ্যানালাইজ করবেন, যত ডাটাকে অ্যানালাইজ করবেন, তত কিন্তু এই সমস্ত ব্যাপারে আপনাদের অভিজ্ঞতা বাড়বে এবং আপনারা পরিপক্ক ইনভেস্টার বা শেয়ার বাজারে একজন পরিপক্ক বিজনেসম্যান হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবেন। ঠিক যেভাবে যে কোনো বিজনেস দাঁড় করাতে 2-5 বছর টাইম লেগে যায়, তেমনি শেয়ার বাজারটাকেও ঠিক একই প্ল্যাটফর্মের মতো করে ভেবে কিন্তু আপনারা ভাবতে থাকুন। এই নয় যে 3 মাসে কোনো চায়ের দোকান প্রতিষ্ঠিত হওয়ার পরেও সে মানে দোকানটা লাগানোর পরে সে প্রতিষ্ঠিত হয় না, তার টাইম লাগে। একইভাবে আপনারা ইনভেস্ট করার পরে পরেই লাভ হবে এরকম ব্যাপারটা নয়। সুতরাং সেক্ষেত্রে আপনাদের মধ্যে নিশ্চয়ই এই যে বাজে টাইমটাতে অনেক ম্যাচুরিটি আসছে বলে আমার অনুমান। যেভাবে আপনারা কমেন্টগুলো করছেন তাতে আমার সেরকমটাই মনে হচ্ছে। ফ্রেন্ডস, রিলায়েন্সের জন্য অত্যন্ত ভালো খবর আছে। সেটা কি? ওপেন এআই, এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটা একটা মানে চ্যাট বক্স, এর থ্রু দিয়ে আপনি জিজ্ঞেস করলে সে অটোমেটিক্যালি বেশ কিছু আপনাকে তথ্য দেবে আপনি যেটা ব্যাপারে জিজ্ঞেস করবেন। অ্যান্ড মেটা প্ল্যাটফর্ম, এই দুজনই have held separate discussion with India's Reliance Industries over potential partnership. এই ওপেন এআই এবং মেটা প্ল্যাটফর্মের সঙ্গে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের একটা পার্টনারশিপ হচ্ছে। কি ব্যাপারে? To expand their artificial intelligence offering in the country. অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে মাধ্যম করে রিলায়েন্স তার ইন্ডিয়ার মধ্যে বিজনেসের আউটলুককে বৃদ্ধি করার চেষ্টা করছে। Technology new website. The information reported on Saturday. In particular, Reliance has discussed running the Meta মানে Facebook and OpenAI models in 3 gigawatt data center that the company is planning to build and which it has said is the largest data center in the world. অর্থাৎ রিলায়েন্স গুজরাটের জামনগরে লার্জেস্ট ডাটা সেন্টার তৈরি করছে, যার জন্য তারা ওপেন এআই অ্যান্ড মেটা প্ল্যাটফর্মের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে প্ল্যাটফর্ম, সেগুলোকে ইউজ করে তারা কাজ করতে যাচ্ছে। মিনস একটা আলাদা লেভেলের এক্সপার্টাইজ দিয়ে তারা কিন্তু এই ডাটা সেন্টারটাকে তৈরি করার চেষ্টা করছে। So it is a good news for Reliance Industries. অন্যদিকে ডিএলএফ, ডিএলএফ কি তৈরি করে? রিয়েল এস্টেটের কোম্পানি। সমস্ত দেখবেন আপনার কলকাতাতে দেখবেন ডিএলএফ বিল্ডিং আছে, দিল্লি, নয়ডা, গুরগাঁও, এরা অনেক বড় একটা রিয়েল এস্টেটের company. Real estate major DLF বলেছে যে তারা আগামী কিছু বছর প্রায় 20,000 কোটি টাকা খরচ করবে তাদের যে সমস্ত কনস্ট্রাকশন, বিশেষ করে কলকাতা, নয়ডা, গুরগাঁও, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, এই সমস্ত জায়গায় তাদের যে প্রজেক্টগুলো পড়ে আছে তার পেছনে তারা প্রায় 20,000 কোটি টাকা খরচ করবে। DLF will generate around 43,000 crore of total surplus cash potential from the launched project. In a corporate presentation uploaded on the stock exchange on Friday, DLF shared the growth strategy of its development means housing business and annuity business, which is building rent yielding commercial projects. প্রসঙ্গত বলে রাখি, দেখুন এই শেয়ার যদি দেখেন একটা টাইমে 2008-এ যখন ওই কি বলে সাবপ্রাইম ক্রাইসিস হলো আমেরিকাতে, তখন কিন্তু এই ডিএলএফ কিন্তু কোথায় চলে গেছিল? 1044, এবং সেখান থেকে প্রায় জলের দামে চলে এসেছিল কোথায়? 100, 110 এই সমস্ত লেভেলে। এবং সেই সময় বহু হাউসিং কোম্পানি মানে রিয়েল এস্টেট কোম্পানি কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে গেছিল। বাট সি 2008 থেকে কিন্তু ঘুরতে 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 তারা কিন্তু আবার ঘুরে এসছে এবং তারা তাদের লসকে বুক করে এখন তারা প্রফিটেবল কোম্পানি হয়েছে এবং রিসেন্টলি তারা প্রায় 956-র হাই করে এখন 695-তে ঘোরাঘুরি করছে। ফ্রেন্ডস, এটি জাস্ট ফর ইনফরমেশন পারপাস, প্রত্যেকটা সেক্টরের উপর আপনাদের নজর রাখাটা অত্যন্ত জরুরি। আইএমএফ এর একটা নতুন রিপোর্ট বেরিয়েছে। আইএমএফ বলছে যে দেখুন, ইন্ডিয়ার জিডিপি 2.1 ট্রিলিয়ন ছিল 2015-তে এবং 2025-এ 4.3 ট্রিলিয়নের কাছাকাছি এসে গেছে, reflecting an impressive 105% increase. According to inflation adjusted data from the International Monetary Fund, growth trajectory position India as a global economic power, poised to surpass Japan. এবছরই আমরা জাপানকে অতিক্রম করব, and Germany by 2027। GDP growth rate is the fastest among major economies, significantly outpacing advanced nations. IMF data highlighted India's rapid economic ascent driven by policy reforms and strong growth. এই সমস্ত রিপোর্ট যত আসবে, বাইরের যে সমস্ত ফরেন ইনভেস্টার, তারা কিন্তু তত তাদের কাছে ভারতবর্ষ অত্যন্ত লোভনীয় ইনভেস্টমেন্টের জায়গা হিসাবে কিন্তু পরিগণিত হবে। ফ্রেন্ডস, ইউএস এবং ইন্ডিয়া তারিফ ওয়ারকে নিয়ে একটা মধ্যপন্থা অবলম্বন করার চেষ্টা চলছে। India and US eye middle ground in trade talks amid tariff tussle. দেখুন, যদিও ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খোলাখুলি বহু কিছু কথা বলছে, বাট ইন্ডিয়া কিন্তু অত্যন্ত মৌনভাবে জিনিসগুলোকে রিয়াক্ট করছে। কিন্তু তারা কিন্তু কূটনৈতিক লেভেলে কিন্তু তারা তাদের আলোচনা চালিয়ে যাচ্ছে। মিনস ব্যাকডোর দিয়ে তারা কিছু জিনিসের হয়তো ট্যাক্স কমাচ্ছে বা আমেরিকাকেও বলছে, হ্যাঁ, তুমি চাইলে কিছু কিছু জিনিসের ট্যাক্স বাড়াও, সো that at least একটা ব্যালেন্স জায়গায় আনার ব্যাপারে কথাবার্তা চলছে। India's foreign ministry express optimism, noting that the two sides would hopefully reach an understanding on the tariff matter soon, reported Reuters, citing Ministry of External Affairs spokesperson. The talks are seen as a step forward in strengthening economic ties between two countries. Both countries plan to negotiate a mutually beneficial multi-sectoral bilateral trade agreement, যে কথাটা আমি এতক্ষণ ধরে বললাম। Both countries would focus on increasing market access, reducing tariff and non-tariff barriers, and enhancing supply chain integration. ঠিক আছে, তো দুই দেশের মধ্যে ফরেন লেভেলে, ফরেন মিনিস্ট্রি লেভেলে কিন্তু কথাবার্তা অনেক দূর এগোচ্ছে, যাতে করে তারা একটা লোভনীয় প্ল্যান উভয় দেশের জন্য গ্রহণযোগ্য করে তুলতে পারে। বিএনপি পরিবাস IT সেক্টরের উপর একটা রিপোর্ট পেশ করেছে, বলেছে some of the latest commentary by US retail companies raised concern of a demand slowdown among US consumer. US কনজিউমারের মধ্যে একটা ডিমান্ডের মধ্যে একটা স্লোডাউন দেখা যাচ্ছে। However, we see this as a sign of caution and not weakness. আমরা এটাকে ভাববো একটা সতর্কতা হিসেবে, এটা তেমন কোনো দুর্বলতা এই মুহূর্তে আমরা মনে করছি না। Wrote Kumar Rakesh, Indian IT analyst in BNP Paribas in March 6 report. He added that for 2025, major retail enterprises are targeting capital investment that match or surpass those of 2024. ঠিক আছে, because of this factor, most companies and experts remain hopeful of a better financial year 2026 than financial year 2025. Friends দেখুন, আমরা যদিও 2025-এ ঢুকেছি, কিন্তু মানে ফাইন্যান্সিয়াল ইয়ার 2025 শেষ হয়ে যাচ্ছে কিন্তু মার্চে। সো এখানে যেটা বলা হচ্ছে, experts remain hopeful of a better financial year 2026, মানে যেটা এপ্রিল থেকে শুরু হবে, with an expected rebound from the second half of the coming fiscal year. ঠিক আছে, মানে ফিনান্সিয়াল ইয়ার 2000-এর যদি আপনি সেকেন্ড হাফ বলেন, that will be somewhere September October, অর্থাৎ April May June July August September বাদ দিলে অক্টোবর নভেম্বর থেকে বেটার ডিমান্ড কনফার্ম তারা আশা করছে। ফ্রেন্ডস, আজকে আমরা অত্যন্ত একটা ভালো এবং মনোপলি কোম্পানির ব্যাপারে আলোচনা করব এবং ছোট্ট কোম্পানিটার নাম হচ্ছে অ্যাজেক্স ইঞ্জিনিয়ারিং। ঠিক আছে, অ্যাজেক্স ইঞ্জিনিয়ারিং কি তৈরি করে আমরা যাচ্ছি। বেসিক্যালি সারা বিশ্ব জুড়ে যে অটোমেটিক কংক্রিটের যে মিক্সচার তৈরি করে যে সার্ভিস দেওয়া হয়, এরা কিন্তু সেই মেশিনটা তৈরি করে। এই কোম্পানির মার্কেট ক্যাপ হচ্ছে প্রায় 6,880 কোটি টাকা। পি অত্যন্ত মানে ভালো জায়গায় আছে এবং এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টে সারা বিশ্বে প্রায় 75% মার্কেট শেয়ার কিন্তু এ দখল করে নিয়েছে। আমরা যদি স্ক্রিনারে গিয়ে এই কোম্পানির ব্যাপারে একটু স্টাডি করার চেষ্টা করি, 1992 সালে এই কোম্পানি তৈরি হয়েছিল। ঠিক আছে, এবং এ কি করে? Manufacture a wide range of concrete equipment and service across the chain value, leading concrete equipment manufacture. যাই হোক, এদের দেখুন উইথ ওভার 110টা মতো ভ্যারিয়েন্ট আছে ইকুইপমেন্টের, এবং এরা অন্যান্য দেশেও তাদের বিজনেস করে। এবং মানে যেটা 77% 2024-এ মার্কেট, 23-এ যেটা 77% ছিল, বর্তমানে মার্কেট শেয়ার 75%-এর কাছে আছে। এবারে সার্ভিস অ্যান্ড প্রোডাক্ট পোর্টফোলিও কি product? Self loading concrete mixture, যে ছবিটা দেখালাম, batching plants, transit mixture, boom pumps, concrete pump, self propelled boom pumps, slip form pavers, 3D concrete printer. Main জিনিসটা হচ্ছে ফ্রেন্ডস, প্রোডাক্টটা দেখে আপনাদেরকে আইডিয়া করতে হবে যে this type of product evergreen product, business চলবে, বা এই প্রোডাক্টের রিকোয়ারমেন্টটা কেমন হবে। যেমন ধরুন আমাদের দেশে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এখন অনেক অনেক দূর যেতে বাকি, অনেক দূর যেতে বাকি। আর বিশেষ করে কংক্রিটের মানে যে রিকোয়ারমেন্টটা, মানে এই পাথর, বালি, সিমেন্ট মিক্সিং এর যে ব্যাপারটা মেজর পরিমাণে বড় বড় আকারে, সেটাও খুব দরকার। সুতরাং এই রিকোয়ারমেন্টগুলো যদি সবসময় থাকে তাহলে এই ধরনের প্রোডাক্টের যে রিকোয়ারমেন্ট সেটাও কিন্তু মানে সবসময়ের জন্য থাকবে। এদের চারটে ফেসিলিটিস আছে, company operate 4 facilities in Karnataka. একটা আছে ওবাডেনহালিতে 39660 স্কোয়ার মিটার জুড়ে, আর একটা আছে সবই কর্ণাটকে আছে গৌরী বিদানুর, তারপর আছে বেসেদহেলি অ্যান্ড আদিনারায়ণ হোসাশালি। তো এইভাবে তাদের চারটে প্রজেক্ট চলছে। আমরা দেখব যে জিওগ্রাফিক্যাল প্রেজেন্স, অর্থাৎ the company has a strong presence in India across 23টা state. Internationally it operates in 40 countries, exporting to 25 nations including South and Southeast Asia, Middle East and Africa. এবার আমরা যেটা দেখব ব্যালেন্স শিট, প্রফিট করে কেমন। 301 কোটি টাকার সেলস, 13% মার্জিনের ব্যবসা করে, 34 কোটি প্রফিট। আবার ডিসেম্বর 24-এ 548 কোটি টাকার সেলসে 68 কোটি প্রফিট, 16%। আমি কোয়ার্টারলি দেখলাম। অ্যানুয়ালি যদি দেখা যায়, বর্তমানে দেখা যাচ্ছে মার্চ 24 পর্যন্ত 1741 কোটি টাকার সেলস এবং 225 কোটি টাকা প্রফিট। তো ইন অল the ওয়েতে, এবং আমি যদি ব্যালেন্স শিটে দেখি যে 984 কোটি টাকার তার কি আছে, রিজার্ভ আছে, আর 2 কোটি টাকার লোন। অর্থাৎ সেই দিকে খুব মানে ব্যালেন্স শিট খুব ভালো। আর ইনভেস্টার পয়েন্ট অফ ভিউতে দেখুন, শেয়ারটা কিন্তু জাস্ট অল্প কিছুদিন হলো মার্কেট এসছে, আমরা চার্টে যাব। 80% প্রমোটারের কাছে মাল আছে, এফআই এর কাছে 5.02% মাল আছে, ডিআই এর কাছে 6.13% মাল আছে, আর 8.85% মাল আছে কার কাছে, পাবলিকের কাছে। এবং এখানে আমরা দেখব যে কোনো বড় মানে রিটেল ইনভেস্টার মাল ধরে রেখেছে কিনা, না সেরকম কোনো তথ্য এখানে নেই। এবার আমরা চার্টে যাব, চার্টে গিয়ে কি দেখার চেষ্টা করব যে চার্টটা কি অবস্থায় আছে। আজাক্স ইঞ্জিনিয়ারিং, এটা মান্থলি চার্ট, তো বোধহয় 2 মাস আগে শেয়ারটা কিন্তু মানে মার্কেটে এসছে। আমরা তাহলে ডেলি চার্টে যাব একটু। ওকে ওকে, তাহলে শেয়ারটা যেখানেই এসছিল, মানে আইপিও যেখানে এসছিল, এখন কিন্তু সেই জায়গাতেই কিন্তু শেয়ারটা ঘোরাঘুরি করছে। অর্থাৎ দেখুন ফ্রেন্ডস, আমার যেটা ভালো লাগবে আপনাদের সেটা ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, বাট এরই সমস্ত, যেমন ধরুন আমি অনেক আগে action equipment ACE action construction equipment কোম্পানিটাকে নিয়ে কিন্তু আমি মাল্টিফোল্ড রিটার্ন পেয়েছি। তো সেই নিরিখে ছোট অবস্থাতে যদি আমরা এই সমস্ত কোম্পানিগুলোকে ধরে রাখতে পারি, দেন এরা কিন্তু ভবিষ্যতে মাল্টিব্যাগার রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। সেই হিসাবে আপনারা এই কোম্পানিটার কথা ভাবলেও ভাবতে পারেন, স্টাডি করুন, পরের কোয়ার্টারের রেজাল্ট দেখুন, then you can take decision. Friends, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওগুলোকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোড।